আসসালামু আলাইকুম সবাইকে সাগর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারিতে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে মেইনলি আলোচনা করব কোয়েল পাখি পালনের ক্ষেত্রে খুবই একটি দরকারি এবং উপকারী মেডিসিন নিয়ে। অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন আমি কি মেডিসিন নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আজকে মেডিসিনের নামটি হলো AD3E। এই AD3E কোয়েল পাখিকে কখন খাওয়াবেন, কেন খাওয়াবেন এবং এই AD3E মেডিসিনের কাজটা কি, এই বিষয় নিয়ে সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন মেডিসিনের নাম হলো AD3E। এটি একটি রেনেটা কোম্পানির ওষুধ। বিভিন্ন কোম্পানির বিভিন্ন নাম ওষুধ থাকতে পারে। তো রেনেটা কোম্পানির মেডিসিনের নাম হলো রেনাসল AD3E। সর্বপ্রথম আলোচনা করব এই রেনাসল AD3E এর মেডিসিনের কাজটি কি। এই রেনাসল AD3E medicine হলো তিনটি ভিটামিনের সমন্বয়ে গঠিত, যেমন ভিটামিন এ, ভিটামিন ডি এবং ভিটামিন ই। কোয়েল পাখির যখন ভিটামিন এ, ডি, ই এই তিনটি ভিটামিনের ঘাটতি পড়ে যায় তখন দেখা যায় যে এই রেনাসল AD3E আমরা ব্যবহার করে থাকি। এই AD3E এর কাজ হলো কোয়েল পাখির শরীরকে গরম রাখবে। আমরা মূলত শীতকালে এই মেডিসিনটি বেশি ব্যবহার করে থাকি, গরমকালে এটি ব্যবহার করা হয় না বললেই চলে। কিন্তু আবহাওয়ার তারতম্য ভেদে এই বর্তমান সময়ে AD3E মেডিসিনটি ব্যবহার করা হচ্ছে, কারণ এখন মে মাস চলতেছে। আজকে মে মাসের 18 তারিখ চলে। এই মে মাসে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়। দিনের বেলা তাপমাত্রা যেমন থাকুক না কেন, কিন্তু রাতের বেলা মোটামুটি একটি ঠান্ডা আবহাওয়া পড়ে। অতিরিক্ত ঠান্ডা থেকে কোয়েল পাখি ঠান্ডা লেগে যেতে পারে। আপনারা যদি একটি মেডিসিন ইউজ করেন, যেমন এই AD3 এই মেডিসিনের কথা বললাম আমি, আপনারা যদি এই মেডিসিনটি রাতের বেলা ইউজ করেন দেখা যাবে সারা রাত পাখির শরীর গরম থাকবে। আর কোয়েল পাখির শরীর গরম থাকার কারণে কোয়েল পাখিকে ঠান্ডার হাত থেকেও রক্ষা করতে পারবেন। এই AD3E কোয়েল পাখির শরীরকে গরম রাখার পাশাপাশি ডিমের উৎপাদন বৃদ্ধিতেও অনেক সাহায্য করে থাকে। অবশ্যই চেষ্টা করবেন এই মেডিসিনটি রাতের বেলা খাওয়াতে। অবশ্যই পরিমাণটা দিবেন 2 লিটার পানিতে 1 মিলি। আর একটি সতর্ক বার্তা আমি দিয়ে দিই, যখন প্রচুর পরিমাণে গরম থাকবে তখন এই গরমের দিনে কখনোই এই AD3E মেডিসিনটি ইউজ করবেন না। এই AD3E মেডিসিনটি কোন কোন বয়সের পাখিকে দিতে পারবেন সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এই AD3 মেডিসিনটি অবশ্যই কোয়েল পাখির বয়স 5 দিন পার হয়ে গেলে তারপর থেকে এই কোয়েল পাখিকে AD3 মেডিসিনটি খাওয়াতে পারবেন। অবশ্যই কোয়েল পাখিকে রাতের বেলা এই AD3 মেডিসিনটি দিবেন, দিনের বেলা কখনো দিবেন না। কোয়েল পাখির বাচ্চাকে 5 দিন বয়সের পর থেকে যে কোনো বয়স পর্যন্ত এই AD3 মেডিসিনটি খাওয়াতে পারবেন। অবশ্যই চেষ্টা করবেন যখন আবহাওয়া ঠান্ডা থাকবে বা রাতের বেলা এই মেডিসিনটি খাওয়াবেন। গরম আবহাওয়ায় কখনো এই মেডিসিনটি দিবেন না। আমরা মূলত এই মেডিসিনটি শীতের মধ্যে বেশি ব্যবহার করে থাকি, গরম মধ্যে এই মেডিসিনটি ইউজ করি না। কিন্তু আবহাওয়ার তারতম্য ভেদে এই মেডিসিনটি আমরা গরমে ইউজ করে থাকি। যখন প্রচুর পরিমাণে দিনের বেলা বৃষ্টিপাত হয় বা রাতে বৃষ্টিপাত হয় তখন আমরা এই মেডিসিনটি রাতে ইউজ করে থাকি। আজকের আমার ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। কোয়েল পাখি পালন বিষয়ক বিভিন্ন ধরনের পরামর্শ ইনশাল্লাহ আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আশা করি আমার ভিডিওগুলো ফলো করার চেষ্টা করবেন। আবারও সাগর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করেছেন ইনশাল্লাহ আমি চেষ্টা করব কোয়েল পাখি পালন বিষয়ক যে কোনো ধরনের পরামর্শ ইনশাল্লাহ এই চ্যানেলে দেওয়ার জন্য। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।